শত শত টাকা খরচ করে বাইরে থেকে ব্রেড ক্রাম্বস না কিনে মাত্র তিরিশ চল্লিশ টাকা খরচ করে ঘরে যে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায়, এটা কি আপনারা জানেন? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Ramzan মাসের ইফতার আইটেম তৈরিতে আমার সবচেয়ে যেটা বেশি প্রয়োজন পড়ে সেটা হচ্ছে এই ব্রেড ক্রাম্বস। তবে অনেকেই জানে না মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে ঘরে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায়। তাই বাইরে থেকে অস্বাস্থ্যকর ব্রেড ক্রাম্বস টাকা দিয়ে কিনে আনার কোনো প্রয়োজন নেই। রমজানের আগে এইভাবে ব্রেড ক্রাম্বস ঘরে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন, আপনার কাজ অর্ধেকটাই এগিয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। ব্রেড ক্রাম্বস তৈরিতে লাগবে আমাদের ব্রেড। আমি এখানে চল্লিশ টাকা দামের একটি ব্রেডের প্যাকেট নিয়েছি, এইটা দিয়েই আপনাদের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। আর হ্যাঁ, চেষ্টা করবেন একদম টাটকা ব্রেড না নিয়ে দুই থেকে তিন দিন পুরনো ব্রেড নেওয়ার জন্য, তাহলে ব্রেড ক্রাম্বসগুলো অনেক বেশি পারফেক্ট হবে। এটার কারণ কি জানেন? অনেক বেশি টাটকা ব্রেড কিন্তু নরম টাইপের হয়ে যায়, দুই তিন দিনের পুরনো হলে ব্রেডটা অনেকটা শক্ত হতে শুরু করে, অনেকটা ঝুরঝুরে টাইপের হয়। এনিওয়ে, ব্রেডের সাইডে যে ব্রাউন অংশগুলো আছে ফার্স্টে আমি ওগুলোকে কেটে আলাদা করে নিচ্ছি। আপনারা ওগুলো সহই নিতে পারেন যদি সাদা ব্রেড ক্রাম্বস তৈরি করতে চান, তবে আমি এখানে কয়েক প্রকারের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো, এজন্য সব কিছু আলাদা করে নিয়ে নিচ্ছি। আর সাইডের ব্রাউন অংশগুলো কিন্তু ফেলবো না, ওইটা দিয়েও আপনাদের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। এবারে ব্রেডের টুকরোগুলো আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি আপনাদের অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বসটা তৈরি করে দেখাবো, এটাই অনেক বেশি ফেমাস। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এবার এই ব্রেডের টুকরোগুলোকে আমি ব্লেন্ড করে ঝুরঝুরে করে নিব। ঠিক এরকমটা হবে, ব্লেন্ড করে একেবারে গুঁড়ো করা যাবে না, এরকম ঝরঝরে থাকবে। ব্রেড ক্রাম্বসের টেক্সচারটা যেমন হয় আর কি, ঠিক ওরকম টেক্সচার আসা পর্যন্তই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। অনেক বেশি বড় টুকরোও রাখা যাবে না, আবার একেবারে গুঁড়ো করেও ফেলা যাবে না। একইভাবে কিছু সাদা ব্রেড স্লাইসও আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, এখানে কিন্তু কোনো কালার ইউজ করিনি। এবারে ব্রেডের সাইডে যে ব্রাউন অংশগুলো কেটে আমি আলাদা করে রেখেছিলাম ওইগুলো ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এবং ব্রেডের একদম নিচের যে ব্রাউন স্লাইসটা থাকে ওইটাও কিন্তু ফেলবো না, ওইটাও আমি এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এক কথায় ব্রেডের কোনো অংশ এখানে ফেলবার নয়, সব কিছু দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার। এটা আমি হলুদ ব্রেড ক্রাম্বস তৈরি করব। আচ্ছা, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালারেই কিন্তু এভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন, তবে মেইনলি যে কালারের ব্রেড ক্রাম্বস হয় আর কি, আমি সেই কালারগুলোই আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বাই the way, আমার এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে আসছে এবং কত সুন্দর একটা টেক্সচারও চলে আসছে। অলরেডি মনে হচ্ছে এগুলো ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। তবে এইভাবে তো এগুলোকে সংরক্ষণ করে রাখা যাবে না। সংরক্ষণ করে রাখার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে চলুন সেটা দেখে আসি। চুলায় একটি শুকনো প্যানে ফার্স্টে আমি ইয়েলো কালারের ব্রেড ক্রাম্বসটা নিয়ে নিচ্ছি। চুলার হিট একদম লোতে রেখেছি। এই লো হিটে এবার ব্রেড ক্রাম্বসগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার হিট একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এগুলো দ্রুত পুড়ে গিয়ে কালারটা নষ্ট হয়ে যাবে। চুলার হিটটাকে খুব ভালোভাবে মেনটেন করতে হবে। এইভাবে ভেজে নিতে নিতে ব্রেডের মধ্যে যে ময়েশ্চারটা থাকবে ওইটা একদম টেনে ব্রেড ক্রাম্বস ঝরঝরে বা করকরে হয়ে আসবে। এতে করে ব্রেড ক্রাম্বসের শেলফ লাইফ বেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন ভেজে নিতে নিতে ব্রেড ক্রামসগুলো অলরেডি একদম ঝরঝরে হয়ে এসেছে এবং আপনারা হাতে নিয়ে টাচ করলে বুঝতে পারবেন এগুলো একদম মুচমুচে হয়ে গেছে। ব্রেড ক্রামসগুলো এই পর্যায়ে আসতে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে, এর থেকে বেশি সময় লাগে না। এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলুন আপনাদের একটি ডেমো দেখাই। একইভাবে আমি আপনাদের অরেঞ্জ কালারের ব্রেড ক্রামসটাও তৈরি করে দেখাচ্ছি, তবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন এই ব্রেড ক্রামসটা প্যানে দেওয়ার পর কিন্তু এরকম দলা বেঁধে গেছে। এটার কারণ হচ্ছে চুলার হিটটা একটু বেশি ছিল, মানে প্যানটা অনেক বেশি গরম হয়ে গেছে, যার কারণে এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রেডের ময়েশ্চারটা একদম গলে দলা বেঁধে গেছে। যাই হোক, এটা কোনো প্রবলেম না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এগুলো ক্রিস্পি হয়ে গেছে ওই পর্যায়ে আমি ব্লেন্ডারে আরও একবার দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে ঠিক এরকমটা হয়েছে। সো এখানে ঘাবড়াবার কিছুই নেই, আপনারা যদি এরকম সমস্যা ফেস করেন তাহলে এইভাবে ব্লেন্ড করে নেবেন, তাহলেই হবে। আমার এই ব্রেড ক্রামসগুলোও তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে এবং ক্রিস্পি হয়েছে। এগুলো আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। একইভাবে আপনাদের সাদা ব্রেড ক্রামসটাও তৈরি করে দেখাচ্ছি। এবারে কিন্তু প্যানটা আর খুব বেশি গরম করিনি, চুলার হিট একদম লোতে রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি। যেহেতু এটা সাদা ব্রেড ক্রামস, অবশ্যই চুলার হিটটাকে মেনটেন করে রাখবেন, কারণ এগুলোর মধ্যে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। সাদা ব্রেড ক্রামসের ক্রামস বা টুকরোগুলো আমার কাছে একটু বড় মনে হয়েছে। এগুলো ভেজে নেওয়ার পরে আবারও ব্লেন্ডারে দিয়ে সামান্য একটু ব্লেন্ড করে একদম ঝুরঝুরে করে নিয়েছি। ফাইনালি আমার তিন কালারেরই ব্রেড ক্রামস রেডি। কি দেখে মনে হচ্ছে না মাত্র বাজার থেকে কিনে এনেছি? তবে আপনারা তো দেখতেই পেলেন একদম সরাসরি আমি বাসাতেই আপনাদের কত সহজে এগুলো তৈরি করে দেখালাম। এখন কি আর প্রয়োজন আছে বলুন তো বাজার থেকে চড়া দামে ব্রেড ক্রামস কিনে আনার? মাত্র তিরিশ চল্লিশ টাকা খরচ করলে ঘরে যে এত নামি দামি জিনিস সহজেই তৈরি করা যায় সেটা অনেকেই জানে না। শুধু তাই না, একবার বানিয়ে এগুলো আপনারা এক থেকে দুই বছর পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একদমই নষ্ট হবে না। তবে তার জন্য এগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ব্রেড ক্রামসের মধ্যে কোনো যেন ময়েশ্চার না থাকে, এদিকটা খেয়াল রাখবেন। সো দেখে নিলেন কত ইজিলি অল্প খরচে বাসায় ব্রেড ক্রামস তৈরি করা যায়। রমজানের আগে এভাবে আপনারা বাসায় তৈরি করে সংরক্ষণ করে রেখে দিন। আপনার রমজান মাসের খরচটা যেমন বেঁচে গেল, তেমনি সময়টা অনেক বেঁচে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।